আসলে শারীরিকভাবে সেটা কতটুকু বিশুদ্ধ বা কি করণীয় বা কি বর্জনীয় থাকতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করো। তো এই দিবসটা যদি আল্লাহ এবং তার রাসূলের আনুগত্যে থেকে থাকে তাহলে আমরা কেন দূরে থাকব? আর এটা যদি আল্লাহ এবং তার রাসূলের আনুগত্যের বাইরে থাকে তাহলে পৃথিবীর কোনো মুসলিমের জন্য এটা করা উচিত নয় বা বৈধ নয়। কেননা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। সূরা নিসা পঁয়ষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন, মানে তোমার প্রতিপালকের কসম, তারা কখনোই ঈমানদার নয়, তারা ঈমানই আনেনি, তারা মুমিন নয়, তারা বিশ্বাসী নয়। হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম, যতক্ষণ না তাদের মাঝের বিবাদীয় বিষয়ের ফয়সালাকারী হিসেবে আপনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে না মানবেন এবং আপনার দেওয়া বিচার বা তোমার দেওয়া বিচার যেটা, ফয়সালা যেটা, সেই ফয়সালার মাঝে তারা কোনো সন্দেহ করবে না, কোনো অসুবিধা মনে করবে না, যতক্ষণ পর্যন্ত তারা তোমার ফয়সালাকে এক বাক্যে বা বিনা বাক্যে গ্রহণ না করতে পারবে ততক্ষণ পর্যন্ত তারা ইমানদারি নয়। তাহলে এই আয়াতে কারিমা থেকে যেটা বোঝা যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরঈ যে বিধান বা শরঈ যে ফয়সালা, শরঈ যে নীতি, সে নীতিটা সবার জন্য গ্রহণযোগ্য এবং সবাই সেটা গ্রহণ করতে বাধ্য, এবং তার নীতিমালার বিপরীত যে বিষয়গুলো আছে সকলেই সেটা বর্জন করতেও বাধ্য। আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে খাসামা ইহুদি মা জুবাইর ইনদা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সহিহ বুখারীর দুই হাজার তিনশত উনষাট নম্বর হাদিস, সেখানে বলা আছে যে জুবাইরের সাথে একজন ইহুদি ব্যক্তি ঝগড়া লাগল, বিবাদে জড়িয়ে পড়ল। আনসারি ব্যক্তি, একজন আনসারি সাহাবী জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে বিবাদে লেগে গেলেন এবং এই আনসারি ব্যক্তি জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে তোমার জমির পাশের যে ড্রেনটা আছে, মানে যে ড্রেন দিয়ে তারা খেজুরের গাছে পানি সেচন করেন, তো তোমার ড্রেনটাকে তুমি পরিষ্কার করে দাও যাতে আমার জমিতে পানি আসে।
জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেটা ফা আবা, অস্বীকার করলেন, তিনি দেবেন না। এই নিয়ে দুজন ঝগড়া করে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে মামলা পেশ করলেন। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে জুবাইর, আসকি আরদাকা, তুমি তোমার ভূখণ্ডকে আগে পানি সেচন করাও, তুমি তোমার জমিতে আগে পানি উঠাও, আগে পানি সেচন করো, এরপর ওই আনসারি ব্যক্তি মানে তোমার প্রতিবেশীকেও পানি সেচন করিয়ে দাও। এ কথা বলার পরে আনসারি ব্যক্তি বলছে, আর ইবনা আম্মাতিকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার জুবাইর আপনার ফুফাতো ভাই হয়, এই জন্যই তো এই বিচার করলেন। ফাগাদিবান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন প্রচণ্ডভাবে রাগান্বিত হলেন এবং জুবাইরকে লক্ষ্য করে বলেন, হে জুবাইর, তুমি আসকি আরদাক আসকি হাদিকাতাক, তুমি তোমার বাগানে পানি সেচন করো, এরপর সুম্মাহ বিসিল মা, এরপর পানিকে আটকিয়ে রাখো যাতে ওর জমিতে না যায়, দেওয়াল পর্যন্ত পৌঁছে যাক, তুমি পানিকে আটকিয়ে রাখো। এ হাদিস থেকেও যেটা বোঝা যায়, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগান্বিত হয়েছিলেন, ক্রোধান্বিত হয়েছিলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কৃত বিচার ফয়সালার প্রতি অবজ্ঞা প্রদর্শন করার কারণে। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যা বিশুদ্ধভাবে প্রমাণিত এবং নবী, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কর্মগুলো করেছেন বা করতে বলেছেন সেগুলো যেমন করা শিরোধার্য, ঠিক এর বিপরীতগুলো বর্জন করাটাও প্রত্যেকটা মুসলিমের উপর আবশ্যক বা উচিত। তো এই জন্য এই বিষয়গুলোর আলোকে আমি যেটা বলতে চাই সেটি হলো, আমাদের সামনে যে রজনীটা আসবে, এই রজনীকে বলা হয়ে থাকে শবে বরাত। এই শবে বরাত উপলক্ষে কিছু বিদাত, কিছু নোংরামি আছে আমাদের সমাজে। শাবান মাসের করণীয় বিষয় বলতে গেলে সহিহ হাদিস থেকে এতটুকুই প্রমাণ পাওয়া যায়, সেটি হলো সহিহ বুখারীর হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন যে কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু হাত্তা নাকুলা লা ইফতিরু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়াম পালন করতেন, লাগাতার সিয়াম পালন করতেন, এমনকি আমরা মনে করতাম যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর সিয়াম ছাড়বেন না। ওয়া ইফতিরু হাত্তা নাকুলা লা ইয়াসুম, এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সিয়াম ছেড়ে দিতেন তখন আমরা ভাবতাম যে আর মনে হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়াম রাখবেন না। এটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কর্ম, তিনি করতেন। এ হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরাতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, মাস্তাকমালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়ামা, ইল্লা শাহরা রমাদানা, রমজান মাস ছাড়া অন্য কোনো মাসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পূর্ণ করে সিয়াম পালন করেন নাই। এবং শাবান মাসে যত সিয়াম পালন করেছেন, এত পরিমাণ সিয়াম পালন করেছেন যেটা অন্য মাসে করেন নাই। অন্য বর্ণনায় এসছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো শাবান মাসে সিয়াম পালন করেছেন। কোন কোন বর্ণনায় আছে গায়রা কালিল, মানে অল্প নয়, বেশি বেশি সিয়াম পালন করতেন। তো শাবান মাস যেদিন থেকে শুরু হয় সেদিন থেকে সিয়ামের নীতি, মানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়াম পালন করতেন, যেটা পনেরোতম তারিখ পর্যন্ত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়াম পালন করতেন। তাহলে শাবান মাসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুরু থেকে নিয়ে শুরু করে তিনি সিয়াম পালন করতেন, কিন্তু পনেরোই শাবান তথা শাবান মাসের পনেরোতম তারিখে একেবারে উৎসবের মতো করে, যেমন পয়লা বৈশাখ সেরকমই একটা এরকম উৎসবের ধাঁচে এই দিবসটাকে সকলে আঁকড়ে ধরে এই দিন উপলক্ষে হ্যাঁ পরনের লুঙ্গিটা শক্ত করে একেবারে শবে বরাতের সারা রাত জেগে জেগে ইবাদত করব আর বছরের পাপগুলো মোচন করে নেব। দেখা যাক এ বিষয়গুলো কতটুকু শরিয়াত সম্মত। শাবান অর্থাৎ নিসফু শাবান উপলক্ষে যে কয়েকটা হাদিস এসেছে প্রত্যেকটা হাদিসে জাইফ, কোনোটা হাদিস জাইফ, আবার কোনোটা হাদিস জাল পর্যায়েরও রয়েছে। তার মধ্যে ইবনু মাজার একটা হাদিস এসেছে যে আলী বিন আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ইদা কানাত ইদা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, যখন শাবান মাসের অর্ধরাত্রি আসবে বা শাবান মাসের পনেরোতম তারিখ আসবে, সেই রাত্রিতে তোমরা কুমু লাইলাহা, সেই দিনগুলোকে তোমরা কুমু লাইলাহা, রাত্রিগুলোতে তোমরা জাগরণ করো, সারা রাত জেগে জেগে ইবাদত করো, ওয়াসুমু নাহারাহা, এবং দিনগুলোতে তোমরা সিয়াম পালন করো। কেননা এই রাত্রিতে মহান রব্বুল আলামিন তিনি ইয়ানজিলু ইলা সামাইদ দুনিয়া, এই রাত্রিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার আসমানে নেমে আসেন, দুনিয়ার আসমানে নেমে আসেন এবং আল্লাহ তাআলা বলেন যে আলা মিন মুস্তাগফিরিন লি ফাগফির লাহু, কোনো ক্ষমা চানেওয়ালা ব্যক্তি আছো, আমি আজকে ক্ষমা করে দেব। আলা মিন মুস্তারজিকিন, কেউ কি জীবিকা চাও, কেউ কি রিজিক চাও, বছরের রিজিক চাও, ফারযুকুহু, আমি তাকে জীবিকা দেব। আমার কাছে দোয়া করতে এমন কেউ আছো, এমন কেউ আছো যে আমি তার ডাকে সাড়া দেবো। আলা কাজা ওয়া কাজা, সাবধান, এরকম কেউ আছো আমি এটা দেবো, এরকম কেউ আছো এটা দেবো। এটা ইবনে মাজার হাদিস এসেছে। তো হাদিসটা এর ব্যাপারে নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ বলছেন দাঈফ আও মাউদু, দাঈফ জিদ্দান, একেবারেই দুর্বল অথবা জাল হাদিস, এবং কোন মুহাক্কিক এই হাদিসটিকে সহিহ বলেন নাই।
নিসফু শাবান উপলক্ষে যতগুলো হাদিস পাওয়া যায় ততগুলো হাদিসগুলোর মধ্য থেকে একটি মাত্র হাদিস, যে হাদিসটি অন্যান্য মুহাক্কিকগণ জয়ীফ বলেছেন, শুধুমাত্র নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ তিনি হাদিসটিকে হাসান বলেছেন। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ, নিশ্চয় মহান রব্বুল আলামিন লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফিন মিন শাবান, নিশ্চয় মহান রব্বুল আলামিন এই নিসফু শাবান তথা শাবান মাসের পনেরোতম তারিখ রাত্রিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আত্মপ্রকাশ করেন। ফায়াগফিরু লিজামিই খালকিহি, অতঃপর আল্লাহ তাআলা তার সকল সৃষ্টিকুলকে ক্ষমা করেন, সকল সৃষ্টিকুলকে ক্ষমা করেন। ইল্লা লিমুশরিকিন আও লিমুশাহিনিন, শিরিককারী তথা মুশরিক ব্যতীত অথবা হিংসুক ব্যতীত, এ ব্যতীত যত ব্যক্তিবর্গ থাকে সকলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দেন। এই হাদিসটার ব্যাপারে সকল ওলামায়ে কেরামগণ বলছেন হাদিসটা যায়ীফ, শুধুমাত্র নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ তিনি বলছেন হাদিসটি হাসান পর্যায়ে রয়েছে। এই হাদিসটির ভিতরে ইবনু লাহিয়া নামক একজন ব্যক্তি রয়েছেন, তাকে সকলেই জয়ীফ বলেছে। তো সে যাই হোক, আব্দুর রহমান বিন আব্দুর রহমান বিন আরজাব নামক রাবি রয়েছেন, তিনি তার ব্যাপারে অনেকেই বলছেন যে তিনি জয়ীফ। তো এখানে হাদিসটা অন্য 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 মুহাদ্দিস ইকরামদের কাছে গ্রহণযোগ্য নয়, তবে নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ বলছেন হাসান। হয়তো কেউ বলবেন যে নাসিরুদ্দিন আলবানীকে যেহেতু আমরা সকলেই ফলো করি, কাজে নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ যেহেতু বলছেন হাসান, কাজে এটা মানতে হবে। যদি মেনেও নেই যে হ্যাঁ নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ হাসান বলেছেন, তাহলে হাদিসটি হাসান। সহিহ হাদিসে তিনি উল্লেখ করেছেন হাদিসটিকে সহিহ রূপে, আবার জয়ীফাতে রয়েছে হাদিসটি জয়ীফ রূপে। তো যাই হোক, যদি মেনেও নেই যে হাদিসটি হাসান, তাহলে ইন্নাল্লাহ লা ইয়াত্তালিউ, আল্লাহ তাআলা প্রতি রাত্রিতে, আল্লাহ তাআলা এই রাত্রিতে আত্মপ্রকাশ করেন, আত্মপ্রকাশ করে সকল সৃষ্টিকুলকে ক্ষমা করেন। তো এটা আল্লাহ রাব্বুল আলামিনের নতুন কোনো কাজ নয়, এটা দৈনন্দিন প্রত্যেকটা রাত্রিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আসমানে নেমে আসেন এবং সকল সৃষ্টিকুলকে আল্লাহ রাব্বুল আলামিন ডাকেন। যেমন সহিহ মুসলিমের একটা হাদিস এসেছে, সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ইদা মাদা, যখন অতিক্রান্ত হয়ে যায়, ইদা মাদা নিসফুল লাইল মানে যখন প্রত্যেক প্রত্যেক দিনের রাত্রির যখন অর্ধেক ভাগ চলে যায়, আও সুলুসা অথবা দুই তৃতীয়াংশ রাত অতিবাহিত হয়ে যায়, তখন ইয়ানজিলুল্লাহু সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবতরণ করেন ইলা সামাইদ দুনিয়া, দুনিয়ার আসমানে।
আল্লাহ রাব্বুল আলামিন তখন বলেন যে হালমিন দাইন, কোনো দোয়াকারী আছো আমি তাকে ক্ষমা করে দেব, কোনো ক্ষমা চানেওয়ালা ব্যক্তি আছো আমি তাকে ক্ষমা করে দেব। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে থাকেন, এমনকি ফজর পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবে আহ্বান করতে থাকেন। তাহলে সহিহ মুসলিমের হাদিসটা প্রতি রাত্রের জন্য, সহিহ মুসলিমের হাদিসটা প্রতি রাতের জন্য। তাহলে প্রত্যেকটা রাত্রিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিম্ন আকাশে নেমে আসেন, অর্ধেক চলে গেলে কিংবা দুই তৃতীয়াংশ চলে গেলে প্রতি রাত্রিতে আসেন। সেই ধারাবাহিকতা অনুযায়ী শাবান মাসের পনেরোতম তারিখেও আসেন, এর ব্যতিক্রম নয়। এই দিনেও তিনি ক্ষমাকারীর ক্ষমার কাছাকাছি আসেন। তাহলে প্রত্যেক দিন যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমার কাছাকাছি আসেন, ডাকেন কে ক্ষমা চানেওয়ালা আছো ক্ষমা চাও আমি ক্ষমা করবো, তো প্রত্যেক দিন আমার কাছে এটা গুরুত্বপূর্ণ মনে হয় না, শুধু শাবান মাসটাই গুরুত্বপূর্ণ মনে হয় কেন? আলাদা বস্তু তো নয়। আমাদের যারা সেগুলো ছেলে আছে, আমরা যারা সন্তানদেরকে পড়াই, ধরে নিন একটা ছেলে ক্লাস ওয়ান থেকে নিয়ে শুরু করে ক্লাস টেন পর্যন্ত প্রত্যেকটা ক্লাসে ফার্স্ট বয় ছিল, রোল এক ছিল, তারপরে এসএসসি এইচএসসি সবগুলো পরীক্ষায় ভালো করেছে। তখন ছেলের বাবা যখন মাস্টার্সের রেজাল্ট হলো, তখন কারোর সঙ্গে গল্প করতে কোনো প্রসঙ্গে বলছে, আমার ছেলে অনেক দিন থেকে মানে সে কখনো সেকেন্ড হয় নাই, মানে সবসময় ফার্স্ট বয় ছিল, মাস্টার্সেও তাই হলো। তো এটা কি এই অন্যান্য পরীক্ষার বিরোধী? মোটেও নয়। তো এটা একে অপরের পরিপূরক। ব্যাপারটা এরকম যে প্রত্যেক রাত্রিতেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসেন এবং এই রাত্রিতেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসবেন, এর ব্যতিক্রম নয়। এর জন্য আলাদা কোনো ফজিলত, আলাদা কোনো শ্রেষ্ঠত্ব যেটা প্রমাণিত হয় না। যদিও হয়ে থাকে তথাপি এটা প্রমাণিত হয় না যে এ রাত্রিতে ইবাদত করতে হবে, এ রাত্রিতে বেশি বেশি জাগতে হবে, এ রাত্রিতে বেশি বেশি সিয়াম পালন করতে হবে, এটা কোনো ক্রমেই প্রমাণিত হয় না।